নমস্কার, আমি প্রত্যেক বন্ধুদের স্বাগত জানাই। প্রথমেই আমি একটা প্যান বসিয়ে নিলাম, পরিমাণ মতো এক চামচ দেড় চামচ চিনি দিয়ে নিলাম, চা দিয়ে নিলাম। এবার আদা গ্রেট করে দিয়ে নিলাম, দুধ দিয়ে নিলাম বড় কাপের এক কাপ। এবার ফুটে উঠলো, নামিয়ে দিলাম। কালারটা কত সুন্দর হয়েছে। এবারকে নিয়ে এক টুকরো বরফ দিয়ে নিলাম। এরকম গরমের সময় চা ভালো লাগে। এবার কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইয়ে পরিমাণ মতো এক কাপ জল নিলাম। জল গরম হয়ে গেছে, এর মধ্যে সামাই দিয়ে নিলাম। সামাইটাকে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ বুঝে আপনারা সামাইটা দিয়ে নেবেন। এবার ঠান্ডা করে নেব। আমি নামিয়ে নিলাম। এর মধ্যে এলাচ নিলাম সাত আটটা। এবার একটু থেতো করে নিলাম। থেতো করে নিয়ে এই এলাচের খোসাগুলো সমেত আমি থেতো করে নিলাম। খোসাটা বার করে নেব, শুধু গুঁড়োটা নিয়ে নেব। এই খোসাটা ফেলে দেব না, এটা মশলার সঙ্গেও বেটে দেওয়া যাবে বা চায়ের সাথে চা করে খাওয়া যাবে। তো আমি খোসাটা আলাদা করে নেব। এবার সেমাইটা থালের মধ্যে নিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার নেওয়ার পরে এই সেদ্ধ সেমাইয়ের ওপর এক নং আর দু নং ডিম এই সেদ্ধ সেমাইয়ের ওপর নিয়ে নিলাম। তারপর চলুন তো এরপর কি ঘটতে পারে আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, একটু টেনে দেখবেন না। এরপরে নিয়ে নিলাম এলাচ গুঁড়ো আর গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ আর এলাচ দেওয়ার পরে এই সেমাই সেদ্ধ সেমাইটা ভালোভাবে মেখে নেব। সিমুই বা সেমাই এটা গরম জলের মধ্যে দিয়ে নিলে তো গলেই যায়। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি নিলাম টেস্টের জন্য, সা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো এবার চিনি দেওয়ার পর ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দেখুন থালের মধ্যে চিটের মতো লেগে গেছে। হাতে একটু ঘি নিয়ে নিলাম, এখানে আপনারা সাদা তেলও নিতে পারেন। ঘি নিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নিলাম, চিটটা পুরো ছেড়ে যাবে। তো এবার আমার একটা ডো বানানো হয়ে গেল। ডোটা দেখতে পাচ্ছেন পুরো একবারে নরম তুলতুলে হয়ে গেছে। এরপরে আমি নিয়ে করে নিচ্ছি যে কাজটা, এখানে কড়াই বসিয়ে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি এক কাপ চায়ের কাপে এক কাপ চিনি নিয়ে নিলাম। এবার চিনিটাকে মানে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটার কালার ধরে যাবে, গলে যাবে, মানে ক্যারামেল তৈরি হয়ে গেল। এবার এই ক্যারামেলের মধ্যে আমি গ্যাসটা হালকা অফ করে দিয়ে আগে থেকে দুধ মেরে নিয়েছিলাম, দুধটাকে দিয়ে নিলাম। এবার ঘন ঘন নেড়ে নিলাম। কালারটা কত সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছেন ক্যারামেলের মধ্যে দুধটা ঢেলে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট লেচি বানিয়ে নেব। লেচি বানিয়ে নিয়ে এর মধ্যে আমি ফেলে, এই বোর্ডের মধ্যে ফেলে আমি বানিয়ে নেব। কী বানাচ্ছি এটা দেখতেই থাকুন, আমার সাথে থাকুন।
এই যে লম্বা লম্বাভাবে একটা লেচি কেটে লম্বা লম্বাভাবে বানিয়ে নিলাম। আমার বানানো কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন কিভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি প্রথমে একটা ছোট্ট দিয়ে দেখে নিলাম, মানে প্রথম ইয়েটা তেলটা গরম হতে চায় না, চট করে সাদা তেল গরম হতে দেরি হয়, মধ্যে একটা ছোট্ট করে বানিয়ে নিয়ে দিয়ে নিলাম। এবার তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেওয়ার পরে আবারও আমি দ্বিতীয়বারে দিয়ে নিচ্ছি, পরপর দিয়ে নেব। দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঠিক লালচে ব্রাউন করে ভেজে নেব। দেখুন কত সুন্দর আমি একটা একটা করে পুরো কড়াইটা মানে ভর্তি, যতটা তেলের পরিমাণ অনুযায়ী হবে, তো আমি তেলের পরিমাণ অনুযায়ী আমি বেশি করেই তেলটা নিয়েছিলাম আর বেশি করেই দিয়ে নিলাম। দুবারে হয়ে যাবে তাড়াতাড়ি, তো আমি দিয়ে নিলাম। এবার নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে ভেজে নেব হালকা ফ্লেমে। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চা বড় সবাই খেতে পারবে, ভালো লাগবে। তো এমনি শুকনো তো ভালোই লাগবে খাওয়া চায়ের সাথে। বিকালে সকালে সকালে না খেতে পারলেও বিকালে খাওয়া যাবে। তো সবাই সকালে হয়তো পছন্দ করবে না, তো বিকালের দিকে ভালোই লাগবে, মানে চায়ের সাথে শুকনোটা ভালো লাগবে। আর বেশ মুচমুচে আর সুন্দর নরম, ভেতরটা খুব সুন্দর সফট। এবার আবারও আমি দ্বিতীয়বার দিয়ে নিলাম, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ক্ষীর ক্যারামেলের মধ্যে এবার আমি যে সেমাইয়ের যে ইয়েগুলো বানিয়ে নিলাম, পান্তুয়া বলুন আর ভাজা পিঠেই বলুন আর যেটাই বলবেন, তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করবো হালকা ফ্লেমে, গরমের মধ্যেই হালকা ফ্লেমে, ফ্লেমটা একবারে লোতে থাকবে। এবার নাড়াচাড়া করে হালকা ফুটিয়ে নেব। কত টেস্টি আর কত সুন্দর, মানে এত সুন্দর না, মানে দোকানের মিষ্টির থেকেও হার মানাবে। তো আপনারা এইভাবে একবার বানিয়ে নেবেন আর আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা দেখতে মিস করবেন না। দেখুন কত সুন্দর হয়ে গেল না, কালারটা কত সুন্দর। আপনাদের আমি পুরোটা ভালোভাবে দেখিয়ে নিচ্ছি, দেখুন আবারও ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, ভালোভাবে দেখে নিন। এই যে আবার দেখিয়ে নিচ্ছি উল্টে কতটা বড় আর মোটা ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন, বড় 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 ল্যাংচার মতো হয়েছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে।
এই যে আপনাদের দেখিয়ে নিলাম, দেখুন তো এবার কেমন লাগলো আপনাদের, কেমন লাগলো? আমি একটা চামচ নিয়ে আপনাদের কেটেই দেখে দিচ্ছি, খুবই কালারটা সুন্দর। এবার দেখে নিন কেমন নরম আর তুলতুলে হয়েছে। এই যে কত সুন্দর। একটা সাবস্ক্রাইব করবেন, এখানে রাখলাম, ধন্যবাদ।